ঠিক তেমনই একটা কমেন্টস কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন। তিনি বলেছেন, ম্যাডাম আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ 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 আমার কমেন্টের উত্তরটি ভিডিওর মাধ্যমে দিবেন। শরীরের যে কোনো অঙ্গ অবাস করার মতন কোনো স্প্রে বা কোনো মলম আছে কি? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr rikta parvin, homeopathy এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি ইদানিং যুবক, মধ্যবয়স্ক অনেকেই প্রশ্ন করে থাকে বা জানতে চায়। ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। ঠিক এই ভাইয়াটির মতো অনেকেই কিন্তু এই প্রশ্নটি করে থাকেন। তো অন্তত এতটুকু পেরেছি যে আপনারা অনেকেই সচেতন হয়েছেন অন্তত একটু পরামর্শ নেওয়ার জন্য। তো যে বিষয়টি আপনারা বলেছেন যে স্থানিক মানে শরীরের যে কোনো জায়গা অবাস করার জন্য আপনারা কোনো স্প্রে অথবা কোনো অয়েনমেন্ট আছে কিনা জানতে চেয়েছেন। তো অবশ্যই এ জাতীয় স্প্রে এবং অয়েন্টমেন্ট রয়েছে, কারণ এইগুলো নাক, কান, গলা, ছোট ছোট অস্ত্রোপচারের সময় এগুলো ব্যবহার করা হয়। অনেক সময় দাঁতের অস্ত্রোপচারের সময় এটা ব্যবহার করা হয়, কারণ এইগুলার ইনজেকশন দেওয়ার পূর্বে ব্যথানাশক হিসাবে ব্যবহার করা হয়। তো অনেকে এগুলাকে আবার কি হিসাবে ব্যবহার করে, যৌন মিলনের সময় ব্যবহার করে থাকে পুরুষ যারা, তারা তাদের দ্রুত বীর্যপাত রোধ করার জন্য। তা এটা যারা করে থাকে, আসলে অনেকে মনে করে যে এটা ব্যবহার করলে হয়তো দীর্ঘ সময় সহবাস করা যাবে, এটা কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। এই স্প্রে বা এই অয়েন্টমেন্টের নির্দিষ্ট একটা কার্যকরী সময় আছে। কোনোটা দেখা যায় যে 30 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা পর্যন্ত সময় থাকে যে এর ব্যবহার করলে এত সময় পর্যন্ত অবাস থাকে। তাই অবাস না কাটা পর্যন্ত কিন্তু বীর্যপাত হবে না। তাহলে এই যে দীর্ঘ সময় আপনি যে যৌন মিলনে লিপ্ত থাকবেন, এটাতে কি হবে? আপনার একটা প্রেশার আসবে কিন্তু, অর্থাৎ আপনি সহজেই নিস্তেজ হয়ে যাবেন, শরীরের উপর জোর খাটাতে হবে, হাঁপিয়ে যাবেন, এটাতে আরো বেশি কষ্ট হবে। অনেক সময় দেখা যাবে যে যখন এটা অবাসটা কেটে যাবে, বীর্যপাত ছাড়াও অনেক সময় নিস্তেজ হয়ে যাবে। আবার এটাতে আপনার যে পার্টনার থাকবে, আপনার যে ওয়াইফ থাকবে, উনি কিন্তু অত্যন্ত কষ্ট বোধ করবেন।
কারণ দীর্ঘ সময় সহবাস সে লিপ্ত নাও থাকতে পারে, তার এই সময়টা নাও প্রয়োজন হতে পারে, তখন সেও কষ্ট পাবে, সে আর সহবাসে লিপ্ত হতে চাইবে না। পরবর্তীতে কিন্তু আপনার প্রতি সে ভীত হয়ে যাবে, সহবাস করতে চাইবে না। এক ভীত হওয়ার কারণে আপনার প্রতি কোনো আকর্ষণ থাকবে না, একটা ধর্ষণ করার মতো হয়ে যাবে। সেহেতু এই স্প্রে বা এই ওয়েনমেন্ট কখনোই আপনারা ব্যবহার করবেন না, কারণ প্রত্যেকটা পুরুষেরই 30-এর পরে যে কিন্তু সেক্স হরমোন কমতে থাকে বিভিন্ন কারণে। অতীতে বয়সের শুরু থেকে অর্থাৎ যৌবনের শুরু থেকে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ, মানসিক টেনশন, সাংসারিক ঝামেলা, ব্যবসা বাণিজ্য, চাকরি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদির কারণে প্রত্যেকটা পুরুষের 30-এর পরে যে কোনো সময় যৌন অক্ষমতা আসবে বা সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে যাবে। তার কমে যাওয়ার কারণে যে সমস্যাগুলো হবে, বা কারোর ইচ্ছা সহবাসের ইচ্ছা কমে যাবে, কারোর সহবাসের ইচ্ছা হলে উত্থান হবে না, কারণ উত্থান হলে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যাবে, বীর্য পাতলা, পরিমাণে কম, ভরে উত্থান হবে না, লিঙ্গের নিস্তেজ হয়ে যায় ইত্যাদি লক্ষণ দেখা যাবে। এর মধ্যে দ্রুত বীর্যপাতও কিন্তু একটা যৌন অক্ষমতার অংশ। তো এখন এর জন্য কিছু চিকিৎসা আছে, অবশ্যই চিকিৎসা আছে, কারণ এই রোগে কেউ মারা যায় না, বিছানায় পড়েও থাকে না, হসপিটালে ভর্তি হয় না। কি হয়, মানসিক দুশ্চিন্তা, স্ত্রীকে যে সুখ দেবে, নিজে যে সুখ নেবেন, এটা থেকে বঞ্চিত হতে হয়। এর জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু ওষুধ আছে যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অন টাইম ট্যাবলেট বাদে। আপনারা সেই চিকিৎসা গ্রহণ করুন। আপনারা হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসা নিন এবং ধৈর্য সহকারে নিন, অথবা অন্য কোনো চিকিৎসা, যে চিকিৎসা আপনার পুরোপুরি রেজাল্ট আসবে, ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষা করে সঠিক রোগ নির্ণয় করে আপনাকে সঠিক চিকিৎসা দিবেন এবং নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো আপনার ধৈর্য সহকারে একটু চিকিৎসা নিন, দেখবেন ঠিক হয়ে যাবে। অযথা এই স্প্রে ব্যবহার করা, ওয়েনমেন্ট ব্যবহার করা, অন টাইম খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার চিকিৎসার মাধ্যমে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবেন, আপনি নিজেও সুখ পাবেন, স্ত্রীকেও সুখ দিতে পারবেন, পরিবারের সুখ শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।